ডক্টর ইনসোল সহ সফট কমফোর্টার মাত্র 1000 টাকায়, ডাবল মং, এগুলো 6 মাসের গ্যারান্টি, 1300 টাকা।
বাহ, বাহ, জোস কিন্তু।
প্রিমিয়াম কোয়ালিটি টেসেলগুলো পাবেন এরকম। এটা হচ্ছে আপনার জেলি সোলের ছাচ্ছি, ক্লার্কের অরিজিনাল জেলি সোলের ভিতরে এটা পাচ্ছেন বেঞ্জের প্রোডাক্ট।
জেলি চলে ক্লার্কের বেঞ্জের প্রোডাক্ট।
প্রিমিয়াম কোয়ালিটির লোফার যেগুলো, আমাদের কাছে প্রিমিয়াম গ্রেডের হাফ শু আছে, চকলেট মাস্টার্ড, খুবই সফট কমফোর্টেবল, ডক্টর ইনসোল সহ, সোয়েট লেদার। সোয়েট লাভার যারা আছেন তারা পাবেন 2 জোড়া 1500 টাকা, 1 জোড়া 800 টাকা। তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার্ড। কালারটা দেখেন, লেদারটা দেখেন, ভিতরের ইনসোলটা দেখেন, আপনার সুন্দর। 2 বছর 3 বছর সোল নষ্ট করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম Next Leather। Next Leather কিন্তু উইন্টার উপলক্ষে হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন চলে আসছে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছে নেক্সট শপের ওনার নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
ভাই কোন কোন শীতের মধ্যে কি ঘন ঘন প্রোডাক্ট ঢুকতেছে ভাই এখন?
কনকনে শীতে ধামাকা অফার চলতেছে নেক্সট লেদারে।
ধামাকা অফার
হ্যাঁ, আমাদের কাছে লোফার পাচ্ছেন 2 জোড়া মাত্র 1700 টাকায়, হাফ শু পাচ্ছেন 2 জোড়া মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
1500 টাকায় নতুন কালেকশন থাকছে।
নতুন কালেকশন তো থাকছে।
জি,
তো ভাই সবার জন্য যদি আপনার শপের অ্যাড্রেসটা বলে দিতেন
আমাদের সব location Dhaka new market city complex, Biswas builders মার্কেটের 3 তলায়, Next Leather, 142, 145, 146 নম্বর শপ।
তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
তাজুল ভাই, আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রথমে সেটা হচ্ছে লোফারের কালেকশন। আমাদের যে হ্যাঁ লোফারের কালেকশন কিন্তু প্রচুর লোফারের কালেকশন আছে।
লোফার কালেকশন,
স্পেশালি যেহেতু আপনারা এখন জিনিসটাই এমন, সবাই সব কিছুর ভিতরে ডক্টর ইনসোল খোঁজে, যে কারণে আমরাও ওইটার বাইরে যাইতে পারি না, ডক্টর ইনসোল দিয়েই আমাদের লোফার করতে হয়।
ডক্টর ইনসোল খুঁজে
এখন প্রচুর প্রোডাক্ট আছে ডক্টর ইনসোল সহ, আর ডক্টর ইনসোলগুলো এখন মানুষ বেশি পরে।
পরে,
এবং আমাদের ডক্টর ইনসোল সহ যে লোফারগুলো আছে এগুলো হচ্ছে এই যে দেখেন, ডক্টর ইনসোল সহ সফট কমফোর্টেবল হয় এবং ক্রিপসোলের পুরাটা স্টিচিং করা, 6 মাসের ফুললি গ্যারান্টি থাকবে, ফুললি গ্যারান্টি থাকবে।
বাহ সফট কম, 6 মাসের ফুললি গ্যারান্টি। বাহ ব্র্যান্ড
এরকম ভাঁজ করতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইসে হচ্ছে এগুলো 1790 টাকা, সরি 2290 টাকা। এটা আমরা ডিসকাউন্টে এখন রাখতেছি এগুলো 1600 টাকা, 1600 টাকা ডক্টর ইনসোল সহ 1600 টাকা।
1600 টাকা। বাহ ডক্টর ইনসোল সহ।
জি, এটার ভিতরে আমাদের কালার আছে, আমি যদি দেখাই একটা কালার আছে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে বব লেদারের, এটার ভিতরে সোয়েট লেদারের প্রোডাক্ট আছে।
বাহ জোস কিন্তু,
এই যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে আমি দেখাই দিই।
জোস কিন্তু কালেকশন।
এবারের ভিতরে একটা প্রোডাক্ট আছে দেখেন, হ্যাঁ ডক্টর ইনসোল সহ।
বাহ অস্থির কিন্তু, এগুলো সবই ডক্টর ইনসোলের মধ্যে।
জি, এই যে একটা প্রোডাক্ট আছে, তারপরে এই যে একটা প্রোডাক্ট আছে, এগুলো সব ডক্টর ইনসোল সহ।
বাহ জোস কিন্তু, ডক্টর ইনসোল সহ।
হ্যাঁ, এরপরে এটার ভিতরে এক কালারের ভিতরে যদি দেখেন, এটা আছে এক কালারের ভিতরে, এই যে এগুলো ডক্টর ইনসোল সহ।
বাহ জোস কিন্তু,
আর সবগুলো প্রাইস সেম, মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এগুলো হচ্ছে 2290 টাকা, ডিসকাউন্টে 1600 টাকা।
সাইজ কত থেকে কত পর্যন্ত?
এগুলো সাইজ 39 থেকে 44। এই যে দেখেন একটা আছে, এটাও পাচ্ছেন।
বাহ
আর প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, নতুন নতুন প্রোডাক্ট রিস্টক হয়।
আছে, হ্যাঁ
সো যারা আসবেন সবসময় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও পেয়ে যাচ্ছেন 1600 টাকায়, একটা পাচ্ছেন, এটাও 1600 টাকা, অলিভ কালারের ভিতরে।
1600, 1600 টাকা। বাহ
আর দুইটা লেদার কম্বাইন ডিজাইন যেটা তাজুল ভাই, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, এটাও পাচ্ছেন 1600 টাকায়।
বাহ জোস সুন্দর কালেকশন।
এবং আমি এই পাশ থেকে যদি দেখাই, এই একটা প্রোডাক্ট আছে, এটাও 1600 টাকা পাবেন।
1600 টাকায়,
এবং এই পাশে দেখেন একটা প্রোডাক্ট আছে, এটাও আপনারা 1600 টাকা পেয়ে যাবেন।
1600 টাকায়। বাহ, জোস কিন্তু কালার সুন্দর।
জি হ্যাঁ, 1600 টাকা।
এগুলো তো সবগুলো 6 বছর গ্যারান্টি, এই 6 মাসের।
আর হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি, এগুলো ফুল 6 মাসের গ্যারান্টি। এই প্রোডাক্ট আছে, এটার কালার আসতেছে কালো, চকলেট এবং এইটা তিনটা কালার থাকবে।
জোস কিন্তু। হ্যাঁ, তিনটা কালার থাকবে। বাহ, 1600 টাকা,
হ্যাঁ, এটাও পাবেন 1600 টাকায়। এটার ভিতরে একটা ডিজাইন, এটাও পাবেন 1600 টাকায়।
1600 টাকায়।
এটার ম্যাট ব্ল্যাক কালারটাও পাবেন 1600 টাকায়।
বাহ, এই কালারটা জোস।
এ দেখেন, এগুলো সব 1600 টাকা।
1600 টাকা।
এরপর এই পাশে আর একটা প্রোডাক্ট আছে, আমি যদি দেখা দিই, এটা হচ্ছে আরো প্রিমিয়াম কোয়ালিটির। এ দেখেন একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন 1600 টাকায়। এটা গ্লোসি, হ্যাঁ, এটার ব্ল্যাক কালারটা আছে, এই চকলেট আছে, এটাও 1600 টাকা পাবেন।
এটাও 1600। বাহ, 1600 টাকায়,
এটার ভিতরে যে চেন বাকলেস দেওয়া একটা আছে, এটাও 1600 টাকা পাবেন।
1600 টাকায়। বাহ,
হ্যাঁ, এগুলো সব 1600 করে ডক্টর ইনসোল। আর এই প্রোডাক্টটা পাচ্ছেন জেলি সোলের ভিতরে, এটা পাচ্ছেন 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এটা হচ্ছে আপনাদের 2350 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা পাবেন।
বাহ, 1800 টাকা। এটা জেলি সেলন।
আর হ্যাঁ, জেলি সোলের এটা সোল অনেক ভালো, এই দেখেন, এটা 3-4 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
বাহ, ওকে, ফুললি তো ব্যান্ডেবল না?
হ্যাঁ, ব্যান্ডেবল, এই যে ব্যান্ড করে ফেলতে পারবেন, ঠিক আছে।
জোস কিন্তু।
এটাও পাচ্ছেন। আর এটা চকলেট কালার আছে একটা, এটাও পাচ্ছেন, এটা 1800 টাকা করে পাবেন।
1800 টাকা।
জি, 1800 টাকা।
বাহ,
আর এই পাশে পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে ক্রেপসোলের ডক্টর ইনসোল সারা, এগুলো পাচ্ছেন 1400 টাকায়, 1400 টাকায়।
কেপসল ডক্টর ইনসোল ছাড়া 1400 টাকা। ডক্টর ইনসোল ছাড়া 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকায়, যেগুলো সব 1400 টাকা, ডক্টর ইনসোল সারা।
সস্তা
এই same material but doctor insole R doctor insole সারা, যে কারণে এটা পাচ্ছেন 1400 টাকায়।
ইনসোল ছাড়া
এরপর আমি দেখি ক্রেপসোলের আরো কিছু প্রোডাক্ট, এই যে এইগুলো পাচ্ছেন 1300 টাকা অনলি, 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা, অনলি 1300 টাকা।
হ্যাঁ, এগুলো 6 মাসের গ্যারান্টি, 1300 টাকা, ঠিক আছে।
বাহ,
এটার ভিতরে এই যে এটাও পাচ্ছেন 1300 টাকা, হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি।
এটাও পাচ্ছেন 1300 টাকা। হ্যাঁ, সাইজ 39 থেকে 44, এগুলো সব 1300 টাকা।
সাইজ কত থেকে কত পর্যন্ত ভাই? বাহ, জোস কিন্তু কালার।
এই পাশ থেকে যদি দেখেন এই প্রোডাক্ট আছে 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, এরকম অনেক প্রোডাক্ট পাবেন। এছাড়া যারা আপনার লেজার কাট চান একটু ফ্যাশনেবলের ভিতরে, যেমন এই প্রোডাক্টগুলো পরলে খুব ভালো লাগে।
ফ্যাশনেবল আমাদের
আমি একটা প্রোডাক্ট পুরি দেখাই, এই দেখেন, এটা হচ্ছে লেজার কাট, আপনি ক্যাজুয়াল ফর্মাল সবভাবে পরতে পারবেন, ঠিক আছে।
জোস কিন্তু ভাই, এটা পরতে পারবেন। হ্যাঁ,
এটার ভিতরে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, চকলেট এবং হচ্ছে কালো, দুইটা কালারে আপনারা পেয়ে যাবেন।
এই যে চকলেট কালো,
এটা আপনারা অফার প্রাইজে পাচ্ছেন এখন মাত্র 1300 টাকা, 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এগুলো 6 মাসের গ্যারান্টি।
বাহ,
এরপরে এই পাশে থেকে যদি দেখাই, এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটির লোফার যেগুলো, এগুলো আপনার অফার প্রাইজে আমাদের কাছ থেকে পাবেন এখন মাত্র 1100 টাকায়, 1100 টাকায়।
মাত্র 1100 টাকা। বাহ,
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে 1100 টাকা পাবেন। এই যে এগুলো আছে 1100 টাকা পাবেন, হ্যাঁ 1100 করে, যে এগুলো পাবেন 1100 করে, এগুলো পাবেন 1100 করে, হ্যাঁ এগুলো সব 1100 করে পাবেন।
এগুলো কি সবই 1100 করে? 1100 করে। বাহ, 1100 করে,
এবং এই যে এই বব লেদারের প্রোডাক্টগুলো 1100 করে পাবেন, ঠিক আছে, যার যেটা লাগে।
1100 করে।
আর যারা একটু কম বাজেটের ভিতরে খোঁজেন তাদের জন্য আছে আমাদের কাছে, তাদের জন্য পাবেন এই যে উপরের শাড়ি। হ্যাঁ, এই শাড়ি থেকে আপনারা যেই লোফারই নেবেন, যেমন এই যে দেখাই, এইটা দেখাই, এইটা দেখাই, এই লোফার যার যেটা লাগে, হ্যাঁ এগুলো আপনারা এখন অফার মূল্যে পাবেন আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকায়, 1000 টাকায় টিপিআর সোলে।
উপরে শাড়ি। মাত্র 1000 টাকা।
আর যারা একসাথে দুই পেয়ার নেবেন, ঠিক আছে, তাদের জন্য কম্বো অফার থাকবে, কম্বো অফারে থাকবে মাত্র 1700 টাকা, 300 টাকা আরো সেভ পাবে।
জোস কিন্তু। কম অফার কত ভাই? মাত্র 1700 টাকা। বাহ, জোস কিন্তু সাইজ আলাদা, কালার আলাদা, ডিজাইন আলাদা নিতে পারবে।
এই হ্যাঁ, যে কোনো ডিজাইন এই জায়গা থেকে আপনি যে কোনো দুইটা নিতে পারবেন, নিলে আপনি 1700 টাকা পাবেন।
1700 টাকা পাবেন, 1000 টাকা
আর সিঙ্গেল একটা যারা নেবেন 1000 টাকা পাবেন। এটা প্রাইস 1000 টাকাই, বাট দুইটা নিলে তাদের জন্য আমরা একটা কম্বো রাখছি আর অফার।
কম বড়। হ্যাঁ, 1000,
এগুলো পাচ্ছেন মাত্র 1000, 1000, এই জায়গা থেকে 1000, এই জায়গা থেকে 1000, যেটা নেবেন 1000।
1000। বাহ,
এরপরে আমি যদি দেখাই আমাদের ট্যাসেলের কালেকশন, যেহেতু উইন্টার সিজন চলতেছে, অনেকে বিয়ে শাদী থেকে শুরু করে সব ধরনের অকেশনের জন্য, পার্টির জন্য এই টাইপের ট্যাসেলগুলো প্রেফার করেন। এগুলো একবার কম বাজেটের ভিতর ভালো প্রোডাক্ট, আপনার বছর খানিক টুকটাক ব্যবহার করতে পারবেন।
ভালো বড়,
যেহেতু পার্টি শু, পার্টি শুগুলো খুব বেশি লং লাস্টিং হয় না, তারপরেও এটা আপনার বছর খানিক পরতে পারবেন।
লং লাস্টিং থাকে না, কিন্তু ফুললি লেদারে হবে, তাই না?
হ্যাঁ, লেদার, 100% লেদার এবং পিওসোল হবে এটা। এটার ভিতরে আমাদের দুইটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন ডাবল মং, এই প্রোডাক্টগুলো পাচ্ছেন এখন মাত্র 1000 টাকায়, 1000 টাকায়, 1000 টাকায় মাত্র 1000।
বাহ, জোস কিন্তু মাত্র, বাহ, এত সুন্দর কালেকশন মাত্র 1000। বাহ,
এগুলো আর্টিফিশিয়াল গুলোও 1000 করে বিক্রি করে, বাট চামড়ার গুলো আপনারা পাচ্ছেন মাত্র 1000।
হ্যাঁ, মাত্র 1000 টাকা করে।
এ দেখেন 1000 টাকা।
বাহ, এত সুন্দর।
এগুলো কিন্তু আমরা 1400 টাকা করে সেল করছি, এখন স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে মাত্র 1000, 1000।
হ্যাঁ, মাত্র 1000।
এই যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, যার যেটা লাগে সাইজ আছে দেখবেন আর আইসা আইসা নিবেন।
হ্যাঁ,
আর যারা আসতে পারবেন না অনলাইনেও নিতে পারবেন, ছবি চাইলে দিয়ে দিব সাইজ অনুযায়ী।
বাহ, জোস কিন্তু 1000 টাকা করে।
এগুলো 1000 করে, 1000 করে। এই যে ঝুমকা নিতে চান, ঝুমকাও নিতে পারবেন 1000 টাকা, যার যেটা লাগে 1000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 1000 টাকা করে। বাহ,
এছাড়া তাজুল ভাই আমাদের কাছে এটা আফগানি কাবলি, আফগানি কাবলি দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
আফগানি কাবলি, বাহ, জোস কিন্তু।
এটা কিন্তু আফগানি কাবলি, এটা আপনারা নিতে পারবেন। এটা আমরা অফার প্রাইজে দিচ্ছি এখন মাত্র 1500 টাকা, 1500 টাকা, 6 মাসের গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
মাত্র 1500 টাকা, জোস কিন্তু। হ্যাঁ,
আর এই পাশে পাবেন হচ্ছে আমাদের tassel, premier tassel, premium quality ট্যাসেলগুলো পাবেন, এরকম সোল হবে, এগুলো পাচ্ছেন মাত্র 1500, 1500।
মাত্র 1500,
এগুলো কিন্তু 1990 টাকার প্রোডাক্ট, হ্যাঁ এখন পাচ্ছেন 1500 টাকায়।
1990 টাকা, হ্যাঁ, 1500 টাকা।
এটার ভিতরে চকলেট আছে,
চকলেট আছে,
এটার ভিতরে এই যে পার্টি ডাইস আছে, ডাবল মঙ্ক আছে, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এগুলো পাচ্ছেন মাত্র 1500 টাকা, যার যেটা লাগে।
পার্টি রাইস। হ্যাঁ, বাহ, জোস কিন্তু কালার। 1500 টাকা,
আর স্যান্ডেল আছে কিন্তু, এই যে শীতের ভিতরে স্যান্ডেল একটু কম চলে, তারপর আমরা স্যান্ডেলগুলো নতুন করছি, এগুলো এদের কত সুন্দর, নিচে ক্রেপসোলের, এগুলো পাচ্ছেন অফার প্রাইজে কত, মাত্র 1000, 1000, 1250 টাকার প্রোডাক্ট।
জোস কিন্তু কালেকশন, মাত্র 1000,
এই যে দেখেন 1250 টাকার প্রোডাক্ট মাত্র 1000 টাকা, 1000 করে পেয়ে যাচ্ছেন 1000।
1250 টাকা, মাত্র 1000 টাকা।
একটা আছে 1000, সাইজ 39 থেকে 44, 1000 টাকা পাবেন।
এগুলো সাইজ কত থেকে কত?
এরপর আমি যদি দেখাই এই পাশে, এগুলো পাচ্ছেন 1000 টাকা, 1000।
এইগুলো 1000।
এই যে স্যান্ডেল 1000 টাকা, যার যেটা লাগে 1000 টাকা, 1000।
জোস কিন্তু কালেকশন, 1000 টাকা করে পেয়ে যাবেন।
এরপর আমি একটু প্রিমিয়াম স্যান্ডেল দেখাই, যারা প্রিমিয়াম স্যান্ডেলগুলো পছন্দ করেন, ক্লার্কের স্যান্ডেল। এই স্যান্ডেলটা আমি নিজেও ব্যবহার করছি, ঠিক আছে, অনেক কমফোর্টেবল, লাইট ওয়েট, হালকা হবে, সফট কমফোর্টেবল হবে, আপনি রাফ টাফ ব্যবহার করতে পারবেন, 100% লেদার এবং কমফোর্টেবল।
ক্লার্কের অনেক কমফোর্টেবল,
এটা আপনারা নিচ্ছেন এখন মাত্র 2450 টাকার প্রোডাক্ট, মাত্র 1900 টাকায়, 1900 টাকায়।
মাত্র 1900 টাকা। বাহ,
সিকের এই প্রোডাক্টটাও নিতে পারবেন, এত হালকা, তাজুল ভাই একটু ধরে দেখেন, অনেক লাইট, 100 গ্রামও হবে না, দুইটা প্রায় মিলে 70-75 গ্রাম হইতে পারে।
ও ভাই অনেক লাইট ওয়েট, 100 গ্রাম হবে, 100-150 গ্রাম। বাহ, জোস কিন্তু,
এটা আপনারা অফার প্রাইজে দুইটা কালার আছে, অফার প্রাইজে 39 থেকে 44 অফার প্রাইজে পাচ্ছেন।
এত লাইট ওয়েট।
এটা যাদের পা 45 তারাও পড়তে পারবে, এটা শেপটা একটু বড়, ঠিক আছে।
হ্যাঁ, বড়, হ্যাঁ,
এটা আপনার নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা রেগুলার প্রাইসে আছে হচ্ছে 2350, ডিসকাউন্টে আমরা 1900 করে সেল করতেছি।
1900 টাকা করে।
হ্যাঁ, 1900 টাকা করে পাবেন।
বাহ,
আর এই পাশে আছে শিকের এই প্রোডাক্টটা, যারা একটু কমফোর্টেবল চান, সফট চান তাদের জন্য দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
কমফোর্টেবল।
চকলেট মাস্টার 2000 টাকা অফার প্রাইস।
2000 টাকা।
একটা প্রোডাক্ট আছে, এটা দেখেন
একেবারে ব্যান্ডাবল ভাই, জোস কিন্তু।
ব্র্যান্ডেবল
ক্লার্কের।
ক্লার্কের স্যান্ডেল 2000। এটা আছে স্পোর্টস স্যান্ডেল 2200 টাকা এখন, স্টক লিমিটেড, অল্প কয়েক জোড়া আছে।
স্পোর্টস স্যান্ডেল। 2200 টাকা।
এরপরে এই যে
ও এটা কিন্তু খুবই ক্লাসিক ভাই।
দেখেন গ্রিপটা দেখেন ভাই,
ও ভাই অস্থির গ্রিপ ভাই, এটা
অস্থির গ্রিপ মানে পুরোই অস্থির। এটা পাচ্ছেন ক্লার্কের ভিতরে, এটা অফার প্রাইজে পাচ্ছেন এখন মাত্র 2000 টাকায়, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটার ভিতরে এই যে দেখেন গুজি লঙ্গের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, মেড ইন ইটালি।
হ্যাঁ গুচি। হ্যাঁ
হ্যাঁ ইটালি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ইটালি। হ্যাঁ
একটাই আছে কালার, এটা কালার আসবে। এত হালকা, লাইট ওয়েট, কমফোর্টেবল, আপনি না পরলে বুঝবেন না। এটা কিন্তু 2 in 1, দুই ফিতা দিয়ে পড়তে পারেন, ফিতা ছাড়াও পড়তে পারবেন।
বুঝতে পারবেন না। 2 in 1। হ্যাঁ ফিতা ছাড়া পড়তে
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2450 টাকা, এটা আমরা ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
আর যারা রয়্যাল কোবরার এই সুন্দর প্রোডাক্টটা পেতে চান, এটাও কিন্তু 2 in 1। হ্যাঁ, এটারও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার।
2 in 1 মাস্টার
রয়্যাল cobra খোদাই করে লেখা আছে, ঠিক আছে, খোদাই করে লেখা আছে।
দেখেন কোথায় করে লেখা আছে। হ্যাঁ
এটা পাবেন অফার প্রাইজে মাত্র 2000।
মাত্র 2000।
এই একটা প্রোডাক্ট আছে, এইটাও আপনারা অফার প্রাইজে এখন পাবেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আর যারা হাফ শু নিতে চান, প্রিমিয়াম গ্রেডের হাফ শু, আমাদের কাছে প্রিমিয়াম গ্রেডের হাফ শু আছে। এ দেখেন
সম্পূর্ণ ব্যান্ডাবল,
ব্র্যান্ডেবল অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, made in China, soft comfortable দেখেন।
অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ China. বাহ জোস কিন্তু। এটা তো রয়্যাল কোবরা না?
হ্যাঁ, অরিজিনাল রয়্যাল কোবরার।
বাহ
রয়্যাল কোবরার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়, আমি বলে দিই। এটা হচ্ছে অরিজিনাল চায়না, একটা হচ্ছে চায়না ম্যাটেরিয়ালস দিয়ে বানায়, আর একটা হচ্ছে অরিজিনাল চায়না।
চায়না। হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, এটা পাবেন হচ্ছে 3650 টাকা।
3650 টাকা। বাহ
এটা আপনারা যারা নেবেন তাজুল ভাইয়ের ভিডিও দেখা বা আমাদের প্রমোশনাল ভিডিও দেখা, তারা এটা 1000 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
মাত্র 1000 টাকা করে ডিসকাউন্ট পেয়ে কত?
ডিসকাউন্ট পেয়ে এটা 2650 টাকা নিতে পারেন, 2650 টাকা অরিজিনাল বক্স সহকারে পাবেন।
2650 টাকা। বাহ জোস কিন্তু। হ্যাঁ বাহ
এরপরে আমি দেখাই যেটা হচ্ছে চায়না ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, ফিটিংসটা বাংলাদেশ, ঠিক আছে।
বাংলাদেশ।
এই যে দেখেন, এটাও কমফোর্টেবল।
বাহ জোস কিন্তু, এটাও কমফোর্টেবল।
2750 টাকার প্রোডাক্ট এখন পাচ্ছেন মাত্র, আমরা 500 টাকা ডিসকাউন্ট দিতাম, তবে আজকে যারা নেবেন তারা পাবেন 750 টাকা ডিসকাউন্টে মাত্র 2000 টাকায়, 2000 টাকায়।
মাত্র 2000 টাকা।
এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু সব ভালো প্রোডাক্ট, ঠিক আছে, কোনোটা কিন্তু খারাপ না।
বাহ জোস কিন্তু, এত কালেকশন, ভালো প্রোডাক্ট, খারাপ না।
ওইটা হচ্ছে বাইরে থেকে ফিটিংস আইছে, আর এটা হচ্ছে বাংলাদেশে ফিটিংস আছে।
হ্যাঁ বাংলাদেশে ফিটিং হয়েছে। হ্যাঁ
এ দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট। এ দেখেন, এই যে এগুলো সব 2000, 2000, যেটা নেন 2000।
চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ এগুলো সবই হচ্ছে 2000।
ইভেন আপনারা মনে করতে পারেন যে এটা বাংলাদেশ ফিটিং দেখে কি খারাপ কি না ভাই, আমি নিজেও পরি এটা, ঠিক আছে?
এই যে ভাইয়া নিজে পরে, হ্যাঁ
অনেক কমফোর্টেবল, অনেক আরামদায়ক, আর স্পেশালি যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এটার বিকল্প কিছু নাই।
কিছু না
আপনি পরলে আপনার পায়ের গোড়ালির ব্যথাটা থেকে অ্যাটলিস্ট মুক্ত পাবে, ঠিক আছে?
মুক্ত পাবে,
আমি নিজে ডায়াবেটিসের পেশেন্ট, যে কারণে আমি সফট স্যান্ডেল ছাড়া পরতে পারি না।
পড়তে পারেন না।
সো এইগুলো কমফোর্টেবল হবে। আর আমাদের নিজস্ব যে প্রোডাক্ট আছে এটাও আপনারা নিতে পারবেন। এগুলার কাহিনীটা হচ্ছে এই সোলটা আমরা বাংলাদেশে বানাই, এটা হচ্ছে আপনার ক্রেপ রাবার দিয়ে তৈরি, চায়না ক্রেপ, এটা ইম্পোর্টেড এবং বাংলাদেশে মেকিং, ঠিক আছে?
হ্যাঁ কেক মেকিং
রাবারগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা। আর এইটা হচ্ছে আপনার লেদারটা বাংলাদেশে export quality লেদার। এটার ভিতর দুইটা কালার আছে, কালো এবং চকলেট।
চকলেট
এটা কিন্তু অনেকের কাছে মনে হতে পারে যে এটা কি লেদার ফাটা ফাটা, না, এটা কিন্তু ডাইস, এটা হচ্ছে ক্র্যাক টাইপের, এটা ডাইস করা, হ্যাঁ, যে কারণে পাচ্ছেন।
না, এটা কেক লেদার। হ্যাঁ
এই দেখেন এই পাশ থেকে আবার দেখেন এই পাশে কিন্তু ঠিক আছে, ঠিক আছে, শুধু উপরের লেদারটা ক্র্যাক করা।
ঠিক আছে, হ্যাঁ কেক করা
সো এই প্রোডাক্টটাও যারা নিতে চান এটা আপনার অফার প্রাইজে পেয়ে যাবেন। এটা আমরা দিচ্ছি এখন মাত্র 1800 টাকা, 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এগুলো 6 মাসের গ্যারান্টি পাবেন।
বাহ
আর এই পাশে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, যদি দেখাই, এই যে দেখেন খুবই সফট কমফোর্টেবল ডক্টর ইনসোল সহ।
জোস কিন্তু বড়
এটা কালার আছে অনেকগুলো, আমি দেখাই, দেখেন chocolate colour, mustard colour, olive colour, ঠিক আছে, এবং এর ফুল ব্ল্যাক কালার। এই দেখেন কার কোনটা লাগবে, হ্যাঁ কালার সব।
জোস কিন্তু, কালারে কিন্তু অভাব নাই।
এগুলো পাচ্ছেন মাত্র অফার প্রাইজে 1600 করে, 1600 করে।
1650। বাহ
এটার ভিতরে আবার পেয়ে যাবেন আমাদের কাছে এই যে দেখেন সোয়েট লেদার, সোয়েট লাভার যারা আছেন তারা পাবেন মাত্র 1600 করে।
যারা লেদার 1600 করে, 1600 করে।
এটার ফুল ব্ল্যাকটাও পাবেন 1600 টাকা।
বাহ
এটার ভিতরে অ্যাশ কালার পাবেন, ব্লু কালার পাবেন, যার যেটা লাগে, ঠিক আছে, এগুলো 1600 করে।
বাহ
আর এই শাড়ি থেকে তাজুল ভাই আমাদের যে হাফশুগুলো আছে, যেমন এই টাইপের হাফশুগুলো যারা নিতে চান বা এই টাইপের হাফশুগুলো যারা নিতে চান, একটা দিলে এটা স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 800 টাকা পাবেন, 800 টাকা।
হ্যাঁ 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 একটা 800,
আর যারা দুইটা একসাথে নেবেন 1600 টাকা দাম আসে, আরও 100 টাকা ছাড় 1500 টাকা পাবেন।
1500। এক জোড়া নিলে 800, দুই জোড়া 1500,
দুইটা 1500, এই জায়গা থেকে যেটা নেবেন 1500 টাকা। আর শুধু এই হোয়াইট থেকে এই পাশের যেটা নেবেন 1100 টাকা জোড়া, এক জোড়া 1100 টাকা, ঠিক আছে।
1100 টাকা জোড়া,
আর উপরের শাড়িও সেম অফার, দুই জোড়া 1600, দুই জোড়া 1500 টাকা, এক জোড়া 800 টাকা, 800 টাকা।
800 টাকা। বাহ
আর হাফ টার্সেল আছে কিছু, এই যে দেখেন অনেকে বিয়ে শাদী পাঞ্জাবি পায়জামার সাথে পরতে চান, দেখেন কত সুন্দর হাফ টার্সেল জল।
জোস কিন্তু কালার কালেকশনটা
এটার ভিতরে আপনার চকলেটও আছে, এই যে দেখেন চকলেটও আছে, আবার প্লেন ব্ল্যাকও আছে, চকলেটও আছে।
প্লেন ব্ল্যাক আছে। বাহ
এগুলো আপনারা অফার প্রাইজে পাচ্ছেন এখন মাত্র 1400 টাকা করে।
1400 টাকা, 1400 টাকা।
এগুলো যেটাই নেবেন 1400 টাকা পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে প্রিমিয়াম গ্রেডের স্যান্ডেল।
স্যান্ডেল
আমি দেখাই দিই, দেখেন তাজুল ভাই এই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে ক্লার্কের অরিজিনাল, হ্যাঁ এই দেখেন
ক্লার্কের অরিজিনাল। হ্যাঁ জোস কিন্তু কালার কালেকশনগুলো
ক্লার্ক বক্স সহকারে পাবেন ভিতরে।
কোথায়? হ্যাঁ ডক্টর ইনসোল দেওয়া
এটার প্রাইস কত জানেন? 4250 টাকা, 4250 টাকা।
4250 টাকা,
এটা আপনারা এখন স্পেশাল ডিসকাউন্টে পাবেন মাত্র 2700 টাকায়, মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা। এত সুন্দর কালেকশন ভাই,
এত সুন্দর হালকা। এটা আমি অনেকবার রিস্টক করছি এবং এটা স্পেশাল বেশিরভাগ কাস্টমার হচ্ছে প্রবাসী।
প্রবাসী। হ্যাঁ
এটা প্রবাসীরা বেশি নেয়, কারণ যারা অরিজিনাল প্রোডাক্ট চিনে তারাই কেনে, ঠিক আছে।
কেনা, হ্যাঁ
এটা আমার অনেক প্রবাসী কাস্টমার আছে এবং প্রি অর্ডারেও অনেকটা আমি আইনা দিছি প্রোডাক্ট। এই প্রোডাক্ট যারা নিতে চান এটা নিতে পারবেন 2700 টাকা।
2700 টাকা।
আর এই পাশে একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন,
এই প্রোডাক্টটা কিন্তু অস্থির একটা প্রোডাক্ট, বেঞ্জের প্রোডাক্ট।
এটা হচ্ছে বেঞ্জের প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন বেঞ্চ, ভিতরেও লেখা আছে বেঞ্চ, আর ভিতরে কিন্তু মেডিকেল ডক্টর ইনসোল।
বেঞ্চ, হ্যাঁ, মেডিকেল ইনসোলটা
আর সোল, এটার কথা বলা লাগবে না ভাই, এটা পাথর পাথর, এটা আপনি ভাঙবে না, ক্ষয় হবে না, ফাটবে না।
প্রিমিয়াম সোল, পাথর ভাই, বাহ অস্থির কিন্তু,
আপনি 5 বছর ব্যবহার করলেও এটা সোল নষ্ট করতে পারবেন না, ঠিক আছে।
সোল নষ্ট করে পারবে।
এক কথা অসাধারণ যারা এটা, এবং সামনে কিন্তু সেফটি গার্ড দেওয়া আছে।
হ্যাঁ, সেফটি গার্ড দেওয়া আছে,
আপনি অনেক সময় জুতা পরতে গিয়ে মানুষে উষ্টা খায় আর নখ ভেঙে যায়, এটা সেফটি গার্ড দেওয়া।
10 টাকা। হ্যাঁ, সেফটি গার্ড দেওয়া
সো আপনি এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটা আপনার অফার প্রাইজে পাচ্ছেন এখন মাত্র 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা, বাহ,
এটা 3000 টাকার প্রোডাক্ট, 600 টাকা ডিসকাউন্ট আছে, 2400। আর রয়্যাল কোবরার যে প্রোডাক্টটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে চকলেট মাস্টার্ড, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3650 টাকা, এটা আমরা ডিসকাউন্টে এখন রাখতেছি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
Original doctor insole, original box packaging সহকারে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর ক্যাটের একটা স্যান্ডেল আছে, সবচেয়ে ভাইরাল স্যান্ডেল, এই দেখেন অনেক চলে, ঠিক আছে।
সবচেয়ে ভাইরাল। হ্যাঁ, এটা কিন্তু অনেক চলছে ভাই। হ্যাঁ,
এখন মানুষের চাহিদা শেষ নাই ভাই।
বাহ, জোস কিন্তু কালেকশন।
তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার্ড। রেগুলার প্রাইসে কত পাচ্ছেন? 3650 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি 2650 টাকা।
2650 টাকা,
তবে তাজুল ভাইয়ের ভিডিও দেখা যারা এই শেষ সময় আসবেন, এই প্রোডাক্টটা রিস্টক হবে না, যে কারণে 2500 টাকা করে, 2500 টাকা করে পাবেন, ঠিক আছে।
2500 টাকা করে। বাহ, হুম,
এরপরে আমি দেখাই ক্লার্কের, এটা আবার নতুন, এটা ভাইরাল প্রোডাক্ট, নতুন ক্লার্কে।
ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ,
দেখেন কালারটা দেখেন, লেদারটা দেখেন, ভিতরের ইনসোলটা দেখেন এবং সোলটা দেখেন ভাই।
বাহ, জোস কিন্তু, অস্থির সোল ভাই,
এটা পাচ্ছেন তিনটা কালারে, কালো, চকলেট, মাস্টার্ড, তিনটা কালারই পাচ্ছেন অফার মূল্যে মাত্র 2300 টাকা।
চকলেট মাস্টার। হ্যাঁ, মাত্র 2300 টাকা,
এটা হচ্ছে 2850 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র 2300 টাকা, ঠিক আছে।
2300 টাকা।
এছাড়া আমাদের কাছে ছাচ্চি পাবেন, এ দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে আপনার জেলি সোলের ছাচ্চি, ভিতরে ডক্টর ইনসোল করা, আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
যারা কম দামের মধ্যে ছাড়ছে করছেন, জেলি সোলের মধ্যে করা, হ্যাঁ,
এই যে আমি দেখাই দিই জেলি সোলের অফার প্রাইস এগুলো পাচ্ছেন তাজুল ভাই মাত্র 1700 টাকা করে, 1700, 2250 টাকা, অফারে 1700 টাকা।
মাত্র 1700 টাকা,
তবে আপনার ভিউয়ার যারা আসবে তারা পাবে 1600 টাকায়, ঠিক আছে, 1600 টাকা পেয়ে যাবেন।
1600 টাকা। বাহ,
এছাড়া আমাদের কাছে কম দামি ছাচ্চি আছে, এগুলো পাচ্ছেন মাত্র 1000 টাকা, 1000 টাকা এই ছাচ্চিগুলো পাবেন।
কম দামের মধ্যে মাত্র 1000 টাকা,
এটা হচ্ছে উপরের শাড়ি থেকে আপনি যেইটাই নেন 1000, 1000, 1000।
1000, 1000, বাহ,
আর একটু কোয়ালিটি ফুল আসছে, এই যে দেখেন, এটা যেটা নেবেন 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। বাহ,
আপনি বলতে পারেন দেখতে তো একই, তাহলে দাম কম বেশি কেন? 400 টাকা কিন্তু কম না। এই প্রোডাক্টটা আমরা 1200 করে সেল করছি, আর এটা 1400 টাকা সেল করি, কারণ এটা 1200 টাকা থেকে স্টক ক্লিয়ারেন্স দেখে এখন 1000-এ।
হ্যাঁ হ্যাঁ, হুম, হুম,
তবে এটা 1400 টাকা হওয়ার কারণ আছে, এটা লেদার এবং হচ্ছে সোল কোয়ালিটি দুইটাই অনেক হাই।
অনেক প্রিমিয়াম,
এ দেখেন সোলটা দেখেন, এটা সোল কিন্তু ম্যাটেরিয়াল একই দেখায়, অনেক প্রোডাক্ট আছে যে দেখেন ম্যাটেরিয়াল দেখতে কিছুটা একই রকম, কিন্তু জিনিস কিন্তু এক না, এটা ম্যাটেরিয়ালস অনেক পার্থক্য, ঠিক আছে?
একই রকম কিন্তু ডিফারেন্স আছে, হাতে নিলে বুঝতে পারবেন। হ্যাঁ
এই দেখেন এই প্রোডাক্টটা পাচ্ছেন এবং এটার ভিতরে যে ইনসোল ইউজ করছি আমরা, ইনসোল প্যাড, এটা খুব সফট, আর এর লেদারটাও হাই কোয়ালিটি এক্সপোর্টের।
হ্যাঁ, সব
এই দেখেন এটার ভিতরে আমাদের কালার আছে, এগুলো পাচ্ছেন এখন মাত্র 1400 করে।
1400 করে।
আর এটার ভিতরে আমাদের হাফ আছে, আমি দেখাই দিই, দেখেন এটা তিনটা করে কালার আছে, একটা ডিজাইন আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
বাহ,
আর এটার হাফ আছে, দেখেন হাফটা পাচ্ছেন 1300 করে, 1300 করে, 1300 করে, হাফটা সুন্দর 1300 করে পাচ্ছেন, ঠিক আছে?
1300 করে, হাফ পাচ্ছে 1300 করে। বাহ, হাফটাও কিন্তু জোস।
আর লোফার আছে আমাদের কাছে, ডক্টর ক্যাজুয়াল লোফার, এগুলো যারা নিতে চান ডক্টর ক্যাজুয়াল লোফারগুলো, এগুলো আপনারা অফার প্রাইজে পাবেন এখন মাত্র 1600 করে।
1600 করে,
আর এটার ভিতরে আপনার লেজার কাট আছে, দেখেন লেজার কাট, এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1600 করে।
1600 করে। বাহ,
এটা জেলি সোলের ভিতরে 1600 করে। এটার ভিতরে অনেক লোফার আছে, এই যে দেখেন এই লোফার আছে।
জোস কিন্তু।
আর ডক্টর পামশু চান যারা, ডক্টর পামশুটা আমাদের কাছে এই বছর আছে মাত্র 1400 টাকা করে নিতে পারবেন, 1400 করে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 1400 করে।
তিনটা কালার আছে, ব্লু, চকলেট, ব্ল্যাক, 1400 টাকা।
ব্ল্যাক।
এগুলো 2 বছর 3 বছর সোল নষ্ট করতে পারবেন না। একটা স্যান্ডেল আছে দেখেন, এটা বাইরের স্যান্ডেল সিকের, এটা এখন আমাদের প্রোডাক্ট শেষ, যে কারণে কমাই দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা। বাহ, মাত্র।
2000 টাকার স্যান্ডেল 1500 টাকা এখন বক্স সহকারে পাবেন, ঠিক আছে?
জো হ্যাঁ
এছাড়া আমাদের কাছে কিছু পাবেন হচ্ছে এই যে নিজস্ব ডক্টর স্যান্ডেল যেগুলো Next Leather, এগুলো এখন আমরা কমাইয়ে দাম দিচ্ছি 1300 টাকা, 1300 টাকা, 1300, এটা 1300, এটা পাবেন 1400, এটা পাবেন 1500, একটা আছে 1500, এটারও তিনটা কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, 1300 টাকা। এটাও 1300, এটাও 1300। 1400, 1500। বাহ, 1500।
এরকম অনেক প্রোডাক্ট আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি শপ ভিজিট করতে চান, আমাদের shop location Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, Next Leather, 142, 145, 146 নম্বর শপ। আমরা এখানে লোফার ক্যাজুয়াল কালেকশন দেখালাম, আমাদের কিন্তু বুট চেলসি থেকে শুরু করে স্নিকার্স থেকে শুরু করে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা এই শীতের ভিতরে এই ধরনের জুতা খোঁজেন সবাই আসতে পারবেন আমাদের শপে। সো সবাইকে শপে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।